বর্তমানে যারা শীতকালীন শশা চাষ করেছেন, বিষয়টি হলো শশা চাষ করতে গিয়ে বিভিন্ন রকম রোগ এবং পোকার আক্রমণ হয়ে থাকে। তার পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি অর্থাৎ অনুখাদ্যের অভাবজনিত লক্ষণ দেখতে পাওয়া যায়। তাই আজকের এই ভিডিওতে আমি সমস্ত কিছু ক্লিয়ার করে দিব। যারা নিয়মিত শশা চাষ করে আসছেন, শশা গাছের যত রকম প্রবলেম হয় আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন এবং শশার ফলন ভালোভাবে করার জন্য আপনি কি ধরনের প্রিপারেশন নেবেন বা প্রস্তুতি নেবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। এবং শশার যে বিভিন্ন রকম রোগ এবং পোকার আক্রমণ হয়ে থাকে, সেই রোগ এবং পোকাগুলিকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডে বেস্ট অফ টেকনোলজি ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড কোনটি ভালো কাজ করে আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আপনাদের ভালোবাসায় আমি আরেকটি চ্যানেল ওপেন করেছি, সেই চ্যানেলটির নাম হচ্ছে ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার। এই ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি আমার এই ভিডিওতে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেব, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় হচ্ছে যে শশা গাছে যে যাবতীয় রোগ এবং পোকার আক্রমণ হয় সেগুলো নিয়ে এখন আমি বিস্তারিতভাবে আলোচনা করি। তো প্রথমত আমি বলবো শশা গাছের যেটা রোগ হয় ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ রোগের লক্ষণ হচ্ছে যে পাতার ওপর হলুদ ছোপ ছোপ দাগ পড়ে এবং পাতার উল্টো পাশে যদি খেয়াল করে দেখেন জল ভেজা জল ভেজা দাগ দেখতে পাওয়া যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ডাউনি মিলডিউ, এটি একটি শশা গাছের কমন রোগ। তাছাড়া শশা গাছের angular leaf spot, Alternaria leaf spot, powdery mildew, এবং গামি স্টেম ব্লাইট রোগের আক্রমণ হয়ে থাকে। তো গামি স্টেম ব্লাইট রোগটি দেখবেন কাণ্ড থেকে আঠা বেরিয়ে গিয়ে গাছটি মারা যায়। অনেকে বলে থাকেন, অনেক ইউটিউবার, যে এটি বোরন ডেফিসিয়েন্সি, অর্থাৎ বোরনের অভাবে হয়ে থাকে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এটা রোগের নাম হচ্ছে গামি স্টেম ব্লাইট। বোঝা গেল? তো শশা গাছের এতগুলো প্রবলেম হয়ে থাকে। তো এই রোগগুলিকে দমন করার জন্য আপনি কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সেটা আমি বিস্তারিত বলছি। প্রথম স্প্রে সেটা করবেন গাছ লাগানোর দশ থেকে পনেরো দিন পর থেকে প্রথম স্প্রে, সেটা হচ্ছে বায়ার কোম্পানির মেলোডি do পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ গ্রাম এবং তার সাথে দিবেন ইকুয়েশন প্রো পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল এবং তার সাথে দিবেন কাসুগা মাইসিন তিরিশ এমএল দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে প্রথম ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? প্রথম ডোজ স্প্রে করার ঠিক আপনি দশ থেকে বারো দিনের মাথায় দ্বিতীয় স্প্রে করবেন, সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট এবং তার সাথে দিবেন আপনি ইকুয়েশন প্রো। অ্যাক্রোব্যাট হচ্ছে আপনার পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি গ্রাম, ইকুয়েশন প্রো হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল এবং তার সাথে দিবেন ম্যাঙ্কোজেব পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ গ্রাম দিয়ে তিনটোকে একসাথে মিশিয়ে আপনি দ্বিতীয় ডোজ স্প্রে করবেন। তাহলে আপনার কি কি রোগের কাজ করবে? Downy mildew, Alternaria leaf spot, angular leaf spot এবং পাউডারি মিলডিউ যে রোগ, এই রোগগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করবে। তবে গামি স্টেম ব্লাইট বা কাণ্ড থেকে আঠা বেরিয়ে গিয়ে গাছটি যে ঝিমিয়ে মারা যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি ক্যাপ্টেন হেক্সাকোনাজল অর্থাৎ তাকত পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পঁচিশ গ্রাম এবং তার সাথে দিবেন থায়োফ্যানেট মিথাইল পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ গ্রাম দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে সাত দিন অন্তর অন্তর মোট তিনখানা ডোজ যদি স্প্রে করতে পারেন, তাহলে এই রোগকে আপনি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। তবে এই রোগ সব জমিতে দেখা দেয় না, কিছু কিছু জমিতে এই রোগের আক্রমণ দেখতে পাওয়া যায়। এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে অনেকের গাছ আপনার কি হয় যে গাছের গোড়া পচা রোগের আক্রমণ হয়, অর্থাৎ কালার রট। তো এই রোগের জন্য আপনি দিবেন গাছের গোড়াতে স্প্রে করতে হবে, পাতাতে নয়। কন্টা প্লাস অর্থাৎ হেক্সাকোনাজল পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি তিরিশ এমএল এবং রোকো বা থায়োফেন মিথাইল সেটা দিবেন তিরিশ গ্রাম এবং ভ্যালিডামাইসিন দিবেন চল্লিশ এমএল দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে সাত দিন অন্তর মোট দুবার স্প্রে করবেন, তাহলে এই রোগকে আপনি দমন করতে পারবেন। বোঝা গেল? তো এই সমস্ত নিয়মগুলি চালিয়ে যাবেন। তাছাড়া শশা গাছের আরও রোগ লাগে, সেটা হচ্ছে যখন আপনি জমিতে জলসেচ দিবেন দেখবেন শশার ফলগুলি পচে যায়। তো পচে যাওয়ার ক্ষেত্রে তিনটি রোগ বলবো। প্রথমত হচ্ছে এক, সেটা হচ্ছে আপনার অ্যানথ্রাকনজ। অ্যানথ্রাকনজ রোগের কারণে কিন্তু ফল পচে যায়। আরেকটি হচ্ছে আপনার রাইজক্টোনিয়া সোলানি, এই রোগের কারণে কিন্তু আপনার শশার ফল পচে যায়। আরেকটি রোগ হচ্ছে আপনার পিথিয়াম ফুটরট, এই রোগের কারণে কিন্তু শশার ফল পচে যায়। তো তিনটি রোগকে একসাথে দমন করার জন্য এখন যে আমি ফাঙ্গিসাইডের কথা বলবো, যদি আপনি স্প্রে করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। সেটি হচ্ছে ক্যাপ্টেন হেক্সাকোনাজল পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পঁচিশ গ্রাম এবং তার সাথে দিবেন metalaxyl thirty five percent W S যেটা পাওয়া যায় অনেক কোম্পানির, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম এবং ভ্যালিডামাইসিন দিবেন চল্লিশ এম এল। দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে এই রাইজোকটনিয়া সোলানি এবং পিথিয়াম ফুটরট এবং অ্যানথ্রাকনোজ এই রোগকে আপনি দুর্দান্তভাবে দমন করতে পারবেন। তো শশা গাছের আমি যাবতীয় রোগের ব্যাপারে আলোচনা করে নিলাম, বোঝা গেল। এবার আলোচনা করি যে শশা গাছের পাতা দেখবেন বিভিন্ন কারণে হলুদ হয়ে যায়, এই যে একটা প্রবলেম, তাই না? তো এই হলুদ হয়ে যাওয়ার পেছনে অনেকগুলি কারণ থাকে। একটু আগে যে সমস্ত কথা বললাম রোগ, যে downy mildew, Alternaria leaf spot, angular leaf spot, এই রোগের কারণে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তাছাড়া শোষক পোকার আক্রমণের কারণে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, বোঝা গেল। তার পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তো মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে যে হলুদ হয়ে যায় সেই কারণগুলি কি কি একটু ছবিতে দেখে নিন, তাহলে সব জানতে পারবেন। তো এতক্ষণ যে সমস্ত ছবি দেখলেন এগুলো হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সি এবং ফার্টিলাইজার অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। তাই আপনারা রীতিমতো আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে গাছে খাদ্যগুলো দিয়ে থাকবেন, বোঝা গেল। তো এই নিয়মগুলি আপনারা রীতিমতো পরিচর্যা করবেন, তাহলে আপনার গাছে পাতা হলুদ হবে না। এবার হচ্ছে শশা গাছে বিভিন্ন রকম শোষক পোকার আক্রমণ হয়ে থাকে। তো সেটা কি? সেটা হচ্ছে আপনার থ্রিপস মানে চষি পোকা, মাইট মানে মাকড়, এবং হচ্ছে লিপ মাইনার বা ম্যাপ পোকা, এবং হচ্ছে আপনার অ্যাফিড বা জাব পোকা, এবং হচ্ছে আপনার হোয়াইট ফ্লাই বা সাদা মাছি। বোঝা গেল? তো এই সমস্ত পোকার আক্রমণ শশা গাছে ব্যাপকভাবে দেখতে পাওয়া যায়। তাই এখন আমি আপনাদের যেগুলো স্প্রে করার কথা বলবো, যদি আপনি পনেরো দিন ইন্টারভ্যালে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রথম স্প্রে হচ্ছে গ্রাসিয়া, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এমএল এবং অ্যাবাসিন দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এমএল দিয়ে গাছের পাতা দশ বারো পাতা যখন হবে বা শশা গাছ লাগানোর দশ থেকে বারো দিনের মাথায় প্রথম স্প্রে করবেন। প্রথম স্প্রে করার ঠিক পনেরো দিনের মাথাতে আপনি দ্বিতীয় স্প্রে করবেন, সেটা হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল এবং ট্যাগ ফ্লাই টপিক্যাল কোম্পানির কুড়ি এমএল, দুটোকে একসাথে মিশিয়ে দ্বিতীয় ডোজে স্প্রে করবেন। বোঝা গেল? দ্বিতীয় ডোজ স্প্রে করা ঠিক পনেরো দিনের মাথাতে আবার স্প্রে করবেন, সেটা হচ্ছে আপনার ডেলিগেট পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এমএল এবং অ্যাবাসিন হচ্ছে পনেরো এমএল দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনি এইভাবে রোসে মানে আপনার রোটেশনটা আপনি চালিয়ে যাবেন, এইভাবে প্রসেসিংগুলি চালিয়ে যাবেন। বোঝা গেল? এবং শশার যে ফল ছিদ্রকারী পোকা, বোঝা গেল? তো ফল ছিদ্রকারী পোকার জন্য আপনি স্প্রে করবেন ঘাটদা কোম্পানির কাইট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পঁচিশ এমএল এবং তার সাথে দিবেন আপনি ফ্যান্ডেল অর্থাৎ ফেনথয়েড ফিফটি পার্সেন্ট এসি, এটা দিবেন পঁচিশ এমএল দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনি দশ থেকে বারো দিন অন্তর স্প্রে করতে পারেন তাহলে আপনি শশার যে ফল ছিদ্রকারী পোকা বা ফলের মাছি পোকাকে আপনি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। তো এটা ছিল শশা গাছের যাবতীয় পরিচর্যা, বোঝা গেল? তো এই শশা গাছ চাষ করতে গিয়ে এই সমস্ত রোগ এবং পোকাগুলির আক্রমণ সব থেকে বেশি হয়ে থাকে। তাই এগুলো পরিচর্যা যদি আপনি সঠিকভাবে করে নিতে পারেন তাহলে আগামী দিনে কিন্তু ভালোভাবে ফলন করতে পারবেন। বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে শশা চাষ করুন। তবে অনেকে জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলে যদি এ টু জেড ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।